নমস্কার, an2bangla সংবাদে আপনাদের স্বাগত জানাই।
বিভিন্ন বিষয়ে অজানা তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করুন N two Bangla YouTube channel.
Tripura প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রীর দায়িত্ব পেয়ে প্রথমবারের মতো উত্তর ত্রিপুরা জেলা পরিদর্শনে গেলেন মিমি মজুমদার। তিনি রাজ্যের অন্যতম লড়াকু নেত্রী। বিধায়িকা থাকাকালীন সময়ে তিনি বিরোধীদের সঙ্গে আপোষহীন রাজনীতি করে গেছেন, যার জন্য দলকে অনায়াসে জয়ে সহায়তা করে। এ কারণেই উত্তর ত্রিপুরা জেলার কর্মীর উৎসাহিত তা যুবরাজনগর বিধানসভার শিব মন্দিরে আয়োজিত চৌপল পে চর্চার মাধ্যমে পরিলক্ষিত হয়। এই সভায় বিপুল পরিমাণে মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন।
তাহলে পঁচিশ বছরের সরকার সক্ষম হয়েছে সাতশো টাকা ভাতা দিতে, যেটা পঞ্চাশ বছরে ওরা দেড় হাজার টাকা হয়তো দিল হলে। আর সেই জায়গাতে ভারতীয় দেখুন, এই হচ্ছে গিয়ে পরিবর্তনের সরকার, এই হচ্ছে।
হোটেল ফেরোজ আবাসিক হোটেল, থাকা এবং খাওয়ার অনন্য নিদর্শন। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে এবং আখাউড়া আগরতলা চেক পোস্ট থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত। হোটেল ফিরোজ থেকে তিন কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন বিমানবন্দর, শপিং মল, পার্ক, হাসপাতাল, museum, bus stand, railway station. আমাদের ঠিকানা আখাউড়া রোড, ওয়েস্টার্ন ক্লাবের পাশে, দক্ষিণ রামনগর, আগরতলা, ত্রিপুরা, ইন্ডিয়া। যোগাযোগ number nine four eight five double zero double four five six অথবা seven eight three eight nine seven two three zero eight.
Bureau সংবাদ, an2bangla.